আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখেন শীত পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর শীত পড়ে গেছে। ওই যে আকাশ, এই যে শীতের খুব দারুণ। এখন আমি অফিসে যাচ্ছি সকাল যে দিদি দেখ যে এটা একটা গ্রাম, তো সবাই জানে, আমার ভিডিও যারা দেখে আমি একটা গ্রামে থাকি। এখন এই যে দেখেন, ওই যে দেখেন কেমন দেখা যাচ্ছে, দেখতে শীতের অবস্থা খুবই। এই যে এখানে এগুলি বালি উঠাচ্ছে, এই রাস্তা এটা ডুবে যায় পানিতে, রাস্তাটা ডুবে যায়। তো এখানে একটু বালি উঠায়, এখানে দেখতে পান। এই যে এখানে মাছ আছে। আবার দেখেন এদিকে আমরা সবসময় যাওয়া আসা করি, ওই যে একটা পাখি দেখাচ্ছে, এই যে একটা পাখি। গ্রামের অনেক সুন্দর দৃশ্য। তো এখান দিয়ে পানি উঠে যাচ্ছে। ওরে বাবা, আসলে একটু আরামসে যাওয়ার জন্য এই রাস্তাটা দিয়ে আসি, তো এইখান দিয়ে অলরেডি পানি উঠে যাচ্ছে। এই যে এখন এই দিক দিয়ে যাবো, ঘাসের উপরে দিয়ে যাব। ঘাসের উপরে দিয়ে গেলে কি হয় যে নিশিতে জুতা ভিজে যায়। আর হচ্ছে এই যে দেখ, এটা কিন্তু একটা বালির ওই যে, আর জামা কাপড়ও ভিজে যায়। তো দেখেন আমি কোন সাইড দিয়ে আসছি, আমি আসছি এই সাইডটা দিয়ে আসছি, হেঁটে হেঁটে এই দিক দিয়ে আসছি। সকাল ওয়ালাইকুম আসসালাম। এই যে সকালবেলা দেখেন, দেখেন শালিক পাখি সকালবেলা এগুলি দেখতে পারবেন। ওই যে দিক দিয়ে পাহাড়। এখনই পাখি এগুলি। এই যে আমি আসছি এই রাস্তাটা দিয়ে আসছি। এই যে ওই দেখেন আকাশের অবস্থা, যে ঠান্ডা, ওদিক দিয়ে মেঘ। তো এখন আমি এই রাস্তা দিয়ে যাব। এক এই যে দেখেন এটা একটা বাড়ি উঠাচ্ছে গ্রাম। এখানে ওই যে একটা ঘর, গরু পালতো, দেখতেই পাচ্ছেন। এটা সাজনা গাছ অনেক।
আর এটা হচ্ছে দেখেন একটা মসজিদ, মসজিদে যাওয়া আসার রাস্তা। এখানে এই যে পানি উঠে ভরে গেছে, দেখতেই পাচ্ছেন যে ওই যে মানুষ যাচ্ছে রাস্তা দিয়ে। তো আমি আসছিলাম এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে আমি আসছি। এই দেখেন পাখি, এই সময়টাতে এরকম, এই যে দেখতেই পাচ্ছেন ভরে গেছে আসলে এই যে রাস্তাটা। তো এখন আমি একটু দূরতে যাচ্ছি হেঁটে হেঁটে, তাই আমার ক্যামেরাটি এই যে এখানে একটা পলট দেখেন, এই যে উনি কাজ করে। তো এই যে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম মগরদিয়া এই বাজারে, এই রাস্তায় বের হলাম। তো এই রাস্তা থেকে আমি যেখানে যাওয়ার রাস্তা সেখানে কিছু পাওয়া যায় না তো সকালবেলা, যদিও রিক্সা পাওয়া যায় না, এখন যাব না, রিক্সা ভাড়াও বেশি নেবে আর আমার ঠান্ডাও লাগবে। I don't think. তো এই রাস্তা, এই যে শহরের অনেক দূরে যে রাস্তা, এইটা অনেক দূরের রাস্তা। এই রাস্তাগুলোতে পানি দেওয়া হচ্ছে, যেহেতু অনেক ধুলাবালি পড়ে। এই আপনি হয়তো এই যে পানি পড়তেছে ট্যাঙ্কি পড়ে, আপনি হয়তো বা বিশ্বাস করতে পারবেন না, অসাধারণ জায়গা। আপনি জাস্ট আসতে হবে। ও মাই গড, এতগুলো পাখি একসাথে, আছে এখানে। এই যে দেখেন, এই নদীটা এখন শুকিয়ে যাচ্ছে, এখন সবাই কিন্তু মারবে, অনেক কুয়াশা। দেখ অনেক দূরে এটা, সেই যে এটা এখানে কিন্তু অনেক পানি ছিল, এই যে শুকিয়ে গেছে, কিন্তু এই যে অনেক প্রচুর পানি ছিল। এই যে রাস্তাগুলি দেখ, তো এত সকালবেলা ওই যে একটা কাগজ কাক, আসলে সবারই শীত হচ্ছে সেখানে, কিন্তু ঢাকার তুলনায় অনেক ঠান্ডা। যত গ্রাম ও দৌড় দিতেছে কুকুর, ওই যে ডর গ্রামের সাইড, এখানে যে এর ভিতরে গ্রাম, এই যে আমার ব্রিজের রাস্তা, এর ভিতরটা গ্রাম। কুয়াশা পড়ছে দেখছেন? দেখ এই গরুটারে দেখেন, গরুটা কুয়াশার মধ্যে আছে, এই যে ডাকতেছে। এই যে গরুর, যেটা আমরা গরুর গোবর বলি, খড় বানায়, এটাতে লাড়কিয়ে যে এখানে দেখ দেওয়ালে দেওয়ালে দেখা যাচ্ছে, যাদের গরু আছে তারা এটা চাষবাদ করে। এই যে এখানে রাস্তা, ওই যে একটা সুন্দর দেখছেন অনেক কুয়াশা। এই যে রাস্তাগুলি দেখেন, রাস্তা নতুন বানাচ্ছে। এই যে রাস্তা, আর এই যে এটা হচ্ছে পাঁচখোলার মসজিদ। কি দেখছেন সকাল। আমি আরেকটু সামনে যাচ্ছি। ওই যে দেখেন, এই যে ঘুঘু পাখি বসে আছে, ওই যে যে কাকা কি করে, এই যে কাকা, ওই যে খিলবাড়ির ট্যাগ অফিসে যাম। তো দেখতে পাচ্ছেন পুরোটা রাস্তায় কিন্তু এই যে এই যে এই যে ওরে মাগো, সূর্য তো মাশাআল্লাহ।
কই যাও?
তারপর।
দাঁড়ায় দেখে ওই যে সবগুলো দিয়ে দিয়ে একটু তারা সকাল।
পাঁচকলা রাখেন ভাইয়া, পাঁচকলা। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছে। দেখেন, আমি প্রত্যেকদিনই সকালবেলা এদিক দিয়ে যাই, কিন্তু বিকালের ভিডিও সকালে কি সুন্দর গ্রাম এই জায়গায়। এই যে দেখেন কি সুন্দর।
আচ্ছা, তো এরা অনেক সময় এটা মাদ্রাসা মনে হয় সামনে সামনে কত দূর ওরা সব বাচ্চা কাচ্চা নিয়ে। হ্যাঁ, তো এখানে এই যে বিকেলবেলা রোদ হালকা বিকেলে, এখন বেলা চারটা বাজে। তো এই রোড দিয়ে যেতে যেতে যে সূর্য কিন্তু ডুবে যাচ্ছে। গরু এই যে দেখেন বিকালের গরু। এই যে কি হইব এখানে, মানে মেলা হইব। কি কাকা ভালো? এই মেলা হইব কাকা এনে? কিসের মেলা এটা? ও এই তো এখন বিড়ালটা কি বিড়ালটা কি করে, এই ভয় পাইছে বিড়ালটার সাথে একটু মজা করে। হরেক মান। গাইস আসসালামু আলাইকুম। তো দেখেন এখন আমি কোথায় আছি। এখন আমি আসছি ছাদে। এখন একটু এই যে মাগরিবের আজান শেষ হয়েছে, তো আমি যখন মাগরিবের আজান শেষ হইল আমি ছাদে আসলাম। দেখলাম নর্মালি যখন গরমের দিন থাকে মাগরিবের আজানের সময় সময় এবং ঠিক আগেতে এইখানে সূর্য যখন ডুবে যায় পশ্চিম দিকে, তখন এত সুন্দর একটা রক্তের মতন থাকে। তো আমরা ছোটোবেলা থেকেই এখনও বলি যে পশ্চিম দিকে মাগরিবের আজানের সময় হাসান হোসেনের রক্ত দেখা যাচ্ছে। আসলে এটা আদৌ সত্যি কি না I am not sure, কিন্তু এটাই আমরা ভাবতাম। তো এখন এখন যেহেতু শীতের কাল, আমি কিন্তু এখন গ্রামে আছি, দেখতেই পাচ্ছেন আমার আপনার কুয়াশা দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না। এই যে দেখেন কুয়াশা কিন্তু ভর্তি। তো আমি ভাবলাম যে আসলে শীতের দিনের কুয়াশাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এগুলো আসলে কি? হুম এগুলো দেখেন কি শুটকি, আমি আসলে আমি জানতাম না সাদ এগুলো কি। এখন আমার পাড়া পড়ছে, এগুলো শুটকি দেখেন, এটা হচ্ছে শুটকি। আমিও জানতাম না এটা শুটকি নাকি, কারণ হচ্ছে আমি যখন পাড়া দিচ্ছি হঠাৎ তো অন্ধকারে, তো দেখেন শুটকি মাছ দেখছি, এখানে ছোট ছোট মাছ ধরছে বাচ্চারা, তখন ওরা ছাদে রোদ্রে দিছে। আর এখন হচ্ছে গ্রামে শীতকাল তো অলরেডি শুরু হয়ে গেছে, তো শহরও শীত পড়ছে, মাঝরাতে শীত পড়ে, এখন গ্রামেও শীত। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর এই কারণটা হচ্ছে যে কুয়াশা কিন্তু অলরেডি পড়ে গিয়েছে চারিদিকে। আর আমি ছাদের অনেক কিনারে আসছি এখন। আমি আসলে মাগরিবের আজানের পরে একটু দোয়া পড়তেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে ছাদের কিছু দৃশ্য দেখাই, যে গ্রামের মাগরিবের আজানের পরে একটা দৃশ্য দেখে। আর আমি কিন্তু ছাদে কিন্তু একাই আছি, দেখেন এটা দোতলা ছাদে আমি একা। আর এটা একটা গ্রাম সাইড, গ্রামের অবস্থা ওই যে দেখেন লাইট দিয়ে অন্ধকারে আলো থাকে না, একটা হুন্ডা যাচ্ছে। তো এটা হচ্ছে পুষ্করিণী ছিল। দেখেন একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমার এখানে দেখা যায় না কি বুঝি না, এই জিনিসটা ছিল একটা পুষ্কুনি, এগুলো সব পুষ্কুনি ছিল, এগুলো ভরাট করে ওই যে বাচ্চারা যায় দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন ওরা কিন্তু কোথাও যাচ্ছে, দেখা তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা অন্ধকারে কোথাও যাচ্ছে। ছাদে আসছি, তো আপনাদের এদিকে যে গ্রামে দেখেন ওদিকে অনেক দূরে দূরে লাইট জ্বলে, সেই এখান থেকে কিন্তু সেই ইয়া ওটা হচ্ছে সেই মৌচাক, মানে যেহেতু এটা একটা গ্রামের মধ্যে খোলামেলা জায়গা, এত বিল্ডিং নেই, তো ওই যে ঢাকা দেখা যাচ্ছে, এই যে একটা বিল্ডিং একটা তারা দেখেন। আর আপনাদের একটা জিনিস আমি এই জন্য নিয়ে আসলাম ছাদে আপনাদের দেখার জন্য, শিয়ালের আওয়াজ। আপনারা এখনই শিয়ালের আওয়াজ পাবেন। ওই যে ওই যে ওই ওই ওইখানে ওই যে আমার হাত দিয়ে আমি দেখাচ্ছি, ওই দিকে একটু পরে দিয়ে এদিক দিয়ে শিয়াল যাবে, কিন্তু এখান দিয়ে যে এখানে জায়গাটা দেখতেছেন এখান দিয়ে যাবে, ওইখান দিয়ে এখনই মানে এখন তো অলরেডি আগে গেছে, ওই যে ওদিক দিয়ে শিয়াল কিন্তু দেখুন লাইট শিয়াল যাবে। শিয়ালের আওয়াজ কিন্তু আমি শুনতে পেয়েছি, আপনারা পেয়েছেন নাকি সেটা আমি জানি না। দেখেন পুরো ছাদে আমি, এটা হচ্ছে মেহেন্দি গাছ, ছাদের সেই সুন্দর। তো এখন এখন আমি নিচে চলে যাচ্ছি, আমি একটু দোয়া পড়তেছিলাম। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করবেন। চলেন আমি এখন নিচে চলে যাই। সুবহানাল্লাহ। তো নিচে নামতেছি, তো নিচে এই দেখেন সিলিন্ডার কোথায় রাখে, এই যে ওই যে দেখেন মানুষ, আমি সিঁড়ি, যে সিঁড়ি, অন্ধকারে কিচ্ছু দেখা যায় না, এই যে লাইট। তো আমি এখন নিচে নামতেছি।